ওবায়দুল কাদেরকে বহনকারী অ্যাম্বুলেন্স বিমানবন্দরের পথে। প্রিয় বন্ধুরা, আসুন আর দেরি না করে বিস্তারিত জেনে নিই। ম্যাসিভ হার্ট অ্যাটাকের পর জীবন শঙ্কায় থাকা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে সিঙ্গাপুর নিয়ে যাওয়া হচ্ছে। তাকে বহনকারী অ্যাম্বুলেন্স ও গাড়িবহর ইতিমধ্যেই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়ে পৌঁছেছে। সোমবার বিকাল পৌনে চারটায় অ্যাম্বুলেন্সটি বিমানবন্দরে পৌঁছায়। কিছুক্ষণের মধ্যে এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা হবে। এর আগে বিকাল তিনটা বিশ মিনিটে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে থেকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে যাত্রা করে অ্যাম্বুলেন্স সহ চিকিৎসকদের গাড়িবহর। ওবায়দুল কাদেরকে বিমানবন্দর হয়ে সিঙ্গাপুর নেওয়া হতে পারে এই সম্ভাবনা সামনে রেখে আগে থেকেই বিমানবন্দর সড়ক ফ্রি রাখা হয়। কিছুক্ষণের মধ্যে বিমানবন্দরে পৌঁছবে গাড়িবহর। সেখান থেকে এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে মাউন্ট এলিজাবেথ হাসপাতালে নেওয়া হবে। বিমানবন্দর থেকে সিঙ্গাপুর যেতে সময় লাগবে চার ঘন্টা। এর আগে উপমহাদেশীয় প্রখ্যাত কার্ডিওলজিস্ট ডক্টর দেবী শেঠি ওবায়দুল কাদেরকে দেখেন। তার পরামর্শে তাকে সিঙ্গাপুরে নেওয়ার সিদ্ধান্ত হয়। এমন তথ্য জানিয়েছে ওবায়দুল কাদেরের চিকিৎসার গঠিত মেডিকেল বোর্ড। বোর্ডের সদস্য বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর কনক কান্তি বড়ুয়া সোমবার দুপুরে আড়াইটার পর এক ব্রিফিংয়ে জানান, উপমহাদেশের বিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেবী শেঠি তাকে বিদেশ নিয়ে চিকিৎসার পরামর্শ দিয়েছেন। ডাক্তার কনক কান্তি বড়ুয়া জানান, ওবায়দুল কাদেরের অবস্থা উন্নতি হলেও শঙ্কামুক্ত নন। তার শারীরিক অবস্থা অনেক উন্নতি হয়েছে। তার রক্ত ইনফেকশনের ঝুঁকি আছে। রক্তে ইনফেকশনের মাত্রা এক আঠারোশো ছিল, যা বেড়ে ছাব্বিশশো হাজার। তার ডায়াবেটিস নিয়ন্ত্রণে এবং রক্তচাপ স্বাভাবিক আছে। কনককান্তির ভাষ্য, উনারা ডাক্তার দেবী শেঠি ও সিঙ্গাপুরের বিশেষজ্ঞ চিকিৎসকরা বললেন যে বিভিন্ন রকম জটিলতা হতে পারে। এখন যেহেতু রিলেটিভলি অনেক সেফ পজিশনে আছে ওবায়দুল কাদের, আপনাদের যদি এই রকম কোনো চিন্তাভাবনা থাকে যে বিদেশে নেওয়ার, তাহলে this is the optimal time to shift him. পরে যদি এর চেয়ে আরও জটিল তৈরি হয় তখন শিফট করাটা রিলেটিভলি মোর রিস্ক। তিনি ডক্টর দেবী দেবী শেঠি বলেন, এখন যদি আপনারা নিতে চান তাহলে আমারও অ্যাডভাইস হবে যে আজকের দিনে ওনাকে শিফট করার। কনককান্তি বড়ুয়া বলেন, যেহেতু আমরা একটা জিনিস চিন্তা করে রেখেছিলাম, এখন জটিলতার কথা, তা ওবায়দুল কাদের কোনো জটিল তো তেমন হয়নি, একটা সামান্য কিছু জটিলতা এবং তাকে দেবী শেঠি যেহেতু আমন্ত্রণ করা হয়েছে সেহেতু আমরা এয়ার অ্যাম্বুলেন্সে যেটা মাউন্ট এলিজাবেথ থেকে আনা হয়েছিল সেটাকে আমরা রেখে দিয়েছিলাম। তাদেরকে আমরা বলেছি আপনি যত দ্রুত সম্ভব তাকে হস্তান্তর করতে পারবেন। ওনার মন্তব্য পাওয়ার পর আমরা প্রধানমন্ত্রীর কাছে তথ্যটি দিলাম এবং তিনি বললেন ঠিক আছে, তাহলে তাদের নিয়ে যেতে বলো। এর আগে ওবায়দুল কাদেরের সর্বশেষ শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করেন ডক্টর দেবী শেঠি।
শেঠি সহ মেডিকেল বোর্ড। এই সময় সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতাল থেকে ঢাকায় আসা তিন সদস্যের বিশেষজ্ঞ চিকিৎসক দলও ছিল। ওবায়দুল কাদেরকে দেখার পর ডক্টর দেবী শেঠি তাকে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে নিয়ে চিকিৎসা দেওয়ার পরামর্শ দিয়েছে বলে জানান ডাক্তার কনক কান্তি বড়ুয়া। তিনি জানান, ওবায়দুল কাদেরের অবস্থা উন্নতির দিকে। এই মুহূর্তে তাকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা দিতে কোনো ঝুঁকি নেই। ডক্টর কনক কান্তি জানান, ওবায়দুল কাদেরের মাউন্ট এলিজাবেথে নেওয়া হবে। এক ঘন্টার মধ্যে এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে নিয়ে রওনা করা হবে। এই লক্ষ্যে যাবতীয় প্রস্তুতিও নেওয়া হচ্ছে। এর আগে দুপুর দুইটার দিকে ভারতের বিখ্যাত কার্ডিওলজিস্ট ডক্টর দেবী শেঠি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে হাসপাতালে কার্ডিওলজি বিভাগে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে লাইফ সাপোর্টে থাকা সেতুমন্ত্রী শয্যাপাশে যান। এই সময় তার সঙ্গে ছিলেন ওবায়দুল কাদেরের চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্যরা। পাশাপাশি সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতাল থেকে আসা তিন বিশেষজ্ঞ চিকিৎসক ও দেবী শেঠির সঙ্গে ওবায়দুল কাদেরের সবশেষ শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করেন। সূত্রমতে আরও জানা গেছে, ওবায়দুল কাদেরকে দেখে তাৎক্ষণিক মেডিকেল বোর্ডের সঙ্গে জরুরি বৈঠক করেন ডক্টর দেবী শেঠি। সে বৈঠকে ওবায়দুল কাদেরের চিকিৎসার পরবর্তী করণীয় ঠিক করা হয়। ওবায়দুল কাদের এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরে যাওয়ার চার ঘন্টা সেট সামলাতে পারবেন, এটি নিশ্চিত হওয়ার পরই মেডিকেল বোর্ড তাকে মাউন্ট এলিজাবেথে নেওয়ার সিদ্ধান্ত নেয়। সংবাদ সম্মেলনে ডক্টর কনক কান্তি জানান, ডক্টর দেবী শেঠি বলেছেন, সেতুমন্ত্রীকে যে চিকিৎসা দেওয়া হচ্ছে সেটি সঠিক। পৃথিবীর যে প্রান্তে নেওয়া হোক একই চিকিৎসা করা হবে, তবু চাইলে তাকে বিদেশে নেওয়া যেতে পারে। এর আগে ওবায়দুল কাদেরকে দেখতে ভারতের এই চিকিৎসক আজ সোমবার বেলা দেড়টায় বিএম বিএসএমএমইউতে পৌঁছান। সোমবার বেলা বারোটা একটি বিশেষ ফ্লাইটে রাজধানী হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বিমানবন্দরে তার নামার কথা ছিল, কিন্তু তার আসতে এক ঘন্টা দেরি হয়। ডক্টর দেবী শেঠিকে বিমানবন্দরে গ্রহণ করে বঙ্গবন্ধু শেখ মুজিব বিশ্ববিদ্যালয়ের চিকিৎসকদের একটি প্রতিনিধি দল। রোববার বিএসএমএমইউর চিকিৎসক ও সরকারি পর্যায় থেকে বলা হয়েছিল, ওবায়দুল কাদেরকে চিকিৎসার সর্বোচ্চ চেষ্টা চলছে, প্রয়োজনে দেশের বাইরে নিয়েও চিকিৎসা করা হবে। সেটি সম্ভব না হলে বিশ্বের নামকরা চিকিৎসককে বিএসএমইউতে এনে তার চিকিৎসা করা হবে। এরই পরিপ্রেক্ষিতে ডক্টর দেবী শেঠিকে আনার কথা উঠেছে। শেষ পর্যন্ত আজ তাকে ঢাকায় আনা হয়। আজ দুপুর বারোটায় দেবী শেঠির বিমানবন্দরে নামার কথা ছিল, কিন্তু তার আসতে এক ঘন্টা দেরি হয়। তার দেরি হওয়ার কারণ সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া গেল না গেলেও তবে একটি অসমর্থিত সূত্র বলছে, ফ্লাইট জটিলতার তার আসতে দেরি হয়েছে। এর আগে রোববার রাতে ওবায়দুল কাদেরের চিকিৎসার জন্য সিঙ্গাপুর থেকে চিকিৎসকদের তিন সদস্যের একটি দল পৌঁছায় ঢাকায়। ওবায়দুল কাদেরের চিকিৎসার সঠিক গঠিত মেডিকেল বোর্ডের একজন সদস্য জানান, সিঙ্গাপুর থেকে একজন হৃদরোগ বিশেষজ্ঞ, একজন পুষ্টি বিশেষজ্ঞ ও একজন টেকনিশিয়ান এসেছেন।
তারা ওবায়দুল কাদেরের রিপোর্ট ও তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করছেন। ওবায়দুল কাদেরের অবস্থা একটু উন্নতি হয়েছে। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অথবা আমাদের এই ভিডিওটি সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।